মা, ও মা, এবার বাপের বাড়ি আসিস নে মা, তুই শ্বশুর বাড়ি থাক। এবার বাপের বাড়ি আসিস নে মা, তুই শ্বশুর বাড়ি থাক। মর্তে মহিষাসুরের অত্যাচারে বাঁচবে না মা ঢাক, বাঁচবে না মা ঢাক। শ্বশুর বাড়ি থাক মা উমা, তুই শ্বশুর ঘরেই থাক। তোর কাশ ফুলে আজ রক্তের দাগ, আগমনী সুরে আর্তনাদ। ওরা মাটির দুর্গা পুজো করে মা, অথচ ওদের মনের মধ্যে বাঘ। শ্বশুর বাড়ি থাক মা উমা, তুই শ্বশুর ঘরেই থাক। মর্তে উমা ধর্ষিতা হয়, হারায় উমা প্রাণ। উমা মর্তে পায় না বিচার, জোটে শুধুই অসম্মান। তোর ঘরেও মেয়ে আছে মা, লক্ষ্মী সরস্বতী, ওদের আগলে রাখ মা উমা, ওদের আগলে রাখ। এবার আসিস নে উমা, তুই শ্বশুর বাড়ি থাক, তুই শ্বশুর ঘরেই থাক।